আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। কিন্তু আসলে অতি দুঃখের সাথে জানাচ্ছি যে এই যে যে পেঁয়াজের আমরা আবাদ করেছি দেখতে পাচ্ছেন, তো এই পেঁয়াজের জন্য কিন্তু আসলে একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে এই যে যে আবহাওয়া, এই আবহাওয়াটা অনেকটা খারাপের দিকে চলে গিয়েছে এবং প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এক এক প্রকার আমার মোবাইলে মোবাইলটাই যে ধরে রেখেছি, মোবাইলের উপর কিন্তু এসে একদম ছোট ছোট কুয়াশার বিন্দু এসে কিন্তু আমার মোবাইলের উপর পড়ছে এবং মোবাইলটা কিন্তু ভিজে যাচ্ছে এক প্রকার। তো এই খারাপ আবহাওয়ায় কিন্তু আসলে পেঁয়াজের মারাত্মক ক্ষতি হয়, মারাত্মক ক্ষতি হয়। দেখতে পাচ্ছেন দুই দিন আগেও এই পেঁয়াজটা অনেকটাই ভালো ছিল, দেখতে পাচ্ছেন। এই যে এই পেঁয়াজটা কিন্তু আমার নিজের পেঁয়াজ ক্ষেত, দেখতে পাচ্ছেন। তো অনেকটাই ভালো ছিল, কিন্তু এখন একটু খারাপের দিকে চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখতে পাচ্ছেন আগা, পেঁয়াজের পাতার যে আগাটা, এটা কিন্তু একটু লাল লাল হয়ে গিয়েছে। এই তো তো এই লাল লাল হওয়াটা আসলে এটা খুবই খারাপ, কারণ এটা বোঝা যাচ্ছে যে পেঁয়াজটা রোগাক্রান্ত হয়ে যাচ্ছে। কিন্তু এখানে কুয়াশা প্রতিরোধ করার জন্য আমাদের তেমন কোনো মেডিসিন অনেকেরই জানা নেই যে আসলে কোন মেডিসিনটা দিলে এই কুয়াশা থেকে পেঁয়াজকে রক্ষা করতে পারবো। তো সেই বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। তো আপনারা যারা পেঁয়াজ চাষি ভাই আছেন, আপনারা যেটা লক্ষ্য করবেন আপনারা যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যদি কখনো খারাপ আবহাওয়া দেখেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সেখানে ইয়ন কোম্পানির ইয়ন কোম্পানির নিস্তার এবং কারিশমা, নিস্তার এবং কারিশমা এই দুইটি প্রোডাক্ট একসাথে মিক্স করে আপনারা স্প্রে করবেন। এই নিস্তার কিন্তু নিস্তারে আছে প্রপিনেপ, প্রতি কেজিতে প্রপিনেপ সাতশো গ্রাম, আর হচ্ছে সাইমক্সনিল আট সরি সাইমক্সনিল ষাট পার্সেন্ট। তো এই প্রোডাক্ট সাথে হচ্ছে কারিশমা, কারিশমা আপনারা এই দুটি প্রোডাক্ট একসাথে প্রয়োগ করলে যেটা হবে সেটা হচ্ছে পেঁয়াজের যে পাতা, পেঁয়াজের পাতা একটা সূক্ষ্ম একবারে খুবই পাতলা ধরনের একটা আবরণ তৈরি হবে। একটু আবরণ তৈরি হওয়ার কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ক্ষেত, এই পেঁয়াজ ক্ষেতটাও কিন্তু আমার নিজের। তো এই পেঁয়াজে যদি নিস্তার স্প্রে করা থাকতো তাহলে এখানে সুন্দর সুন্দর সাদা একটি আবরণ পড়তো। সেই আবরণ কিন্তু আপনার এই কুয়াশা থেকে আমাদের পেঁয়াজকে রক্ষা করতে পারতো। সে আবরণটাই মূলত পেঁয়াজকে রক্ষা করতে পারতো এই খারাপ আবহাওয়া থেকে, এই কুয়াশা থেকে। তো এই জন্য অবশ্যই আমরা তো ভালো করে জানি না যে আসলে কখন আবহাওয়া খারাপ হবে, কখন কুয়াশা পড়ে যাবে, এইটা যেহেতু জানা নেই। তো এটা শুধু কুয়াশা ঠেকানোর জন্য না, এইটা অতি উচ্চমাত্রার এবং অতি ভালো একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে পেঁয়াজের ছত্রাকনাশক হিসেবে আপনারা ব্যবহার করবেন। তো যেহেতু আপনারা ভালো আবহাওয়ায়ও আপনারা এই নিস্তার এবং কারিশমা একসাথে ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই খারাপ ভালো আবহাওয়ায় আপনারা এটা স্প্রে করবেন। স্প্রে করলে যদি হঠাৎ খারাপ আবহাওয়া চলে আসে, কুয়াশা চলে আসে, তখনও কিন্তু কোনো অসুবিধা হবে না, তখন পেঁয়াজে আপনার ক্ষয়ক্ষতি কম হবে। তো এই জন্য আপনারা এই দুটি প্রোডাক্ট অবশ্যই একসাথে মিক্স করে ব্যবহার করবেন। সাথে আপনারা কীটনাশক হিসেবে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ভালো একটি কোম্পানির ওষুধ ব্যবহার করবেন। দেখতে পাচ্ছেন আমার পাশেই যে ক্ষেতটি দেখা যাচ্ছে, এটা আমার চাচার ক্ষেত। তো এই ক্ষেতের অবস্থা দেখেন, আমার ক্ষেতে কিন্তু পেঁয়াজগুলো অনেকটা সোজা ছিল এবং অনেক কালো ছিল, কিন্তু এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের পাতাগুলো খুবই এলোমেলো অবস্থায় আছে, খুবই এলোমেলো অবস্থায় আছে। তো এইখানে আসলে সঠিক যে ডোজটা, সেই ডোজটা কিন্তু এখানে প্রয়োগ করতে পারেনি বা ওনারা জানে না, এই জন্য ওইভাবে করতে পারেনি। তো আপনারা অবশ্যই একজন সুপরামর্শকারীর কাছ থেকে পরামর্শ নেবেন এবং আপনারা পেঁয়াজের বিষয়ে অনেক বেশি সতর্ক থাকবেন। বিশেষ করে কুয়াশা পড়লে অবশ্যই কিন্তু এখানে অনেক ক্ষতির সম্ভাবনা থাকে। তো আপনারা এই ক্ষতি থেকে বাঁচার জন্য অবশ্যই এখানে নিস্তার এবং কারিশমা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আশা করছি অবশ্যই খুব ভালো একটি ফলাফল পাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।